পত্রিকার পাতা থেকে 3 জানুয়ারি 2026 সাধারণ জ্ঞান আলোচনায় সবাইকে স্বাগতম। ছড়া শিল্পী সুকুমার বড়ুয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 2 জানুয়ারি 2026। ছড়া শিল্পী সুকুমার বড়ুয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 2 জানুয়ারি 2026। 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিনিয়োগ বৃদ্ধিতে প্রথমবারের মতো চালু হয়েছে এক্সপোর্ট এনক্লেভ। 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিনিয়োগ বৃদ্ধিতে প্রথমবারের মতো চালু হয়েছে এক্সপোর্ট এনক্লেভ। অক্সফোর্ড ইকোনমিক্সের তথ্য মতে 2026 সালে জিসিসি অঞ্চলের প্রবৃদ্ধি হতে পারে 4.4%। অক্সফোর্ড ইকোনমিক্সের তথ্য মতে 2026 সালে জিসিসি অঞ্চলের প্রবৃদ্ধি হতে পারে 4.4%। ফার্স নিউজ যে দেশভিত্তিক সংবাদ মাধ্যম? ইরান। ফার্স নিউজ যে দেশভিত্তিক সংবাদ মাধ্যম? ইরান। সরকারি হিসাব অনুযায়ী দেশের মোট জিডিপির কত শতাংশ এসএমই খাত থেকে আসে? এসএমই খাত থেকে আসে 30%। সরকারি হিসাব অনুযায়ী দেশের মোট জিডিপির কত শতাংশ এসএমই খাত থেকে আসে? 30%। দেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয় কোন বন্দরকে? চট্টগ্রাম বন্দরকে। দেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয় চট্টগ্রাম বন্দরকে। 2026 সালে শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? Milan, Italy. 2026 সালে শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? Milan, Italy. Horn of Africa বলতে কোন দেশসমূহকে বোঝায়? সোমালিয়া, ইথিওপিয়া, ইরিত্রিয়া এবং জিবুতি। হর্ন অব আফ্রিকা বলতে কোন দেশসমূহকে বোঝায়? সোমালিয়া, ইথিওপিয়া, ইরিত্রিয়া এবং জিবুতি। এডেন বিমানবন্দর যে দেশে অবস্থিত? হারদামাউত, ইয়েমেন। এডেন বিমানবন্দর যে দেশে অবস্থিত? হারদামাউত, ইয়েমেন। গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনী কর্তৃক নতুন সীমারেখার নাম ইয়েলো লাইন। গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনী কর্তৃক নতুন সীমারেখার নাম ইয়েলো লাইন। আমার বোন কবিতাটির রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার, জন্ম 3 জানুয়ারি 1817। আমার বোন কবিতাটির রচয়িতা মদন মোহন তর্কালঙ্কার, জন্ম 3 জানুয়ারি 1817। ছড়া সম্রাট হিসেবে খ্যাত সুকুমার বড়ুয়া কবে মৃত্যুবরণ করেন? 2রা জানুয়ারি 2026। ছড়া সম্রাট হিসেবে খ্যাত সুকুমার বড়ুয়া কবে মৃত্যুবরণ করেন? 2রা জানুয়ারি 2026। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কতটি উড়োজাহাজ কেনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে? 14টি। বোয়িং কোম্পানি থেকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কতটি উড়োজাহাজ কেনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে? 14টি বোয়িং কোম্পানি থেকে। চলতি অর্থ বছরের প্রথম 6 মাসে বাংলাদেশ ব্যাংকের মোট ডলার ক্রয়ের পরিমাণ কত? 3.13 billion dollar. চলতি অর্থ বছরের প্রথম 6 মাসে বাংলাদেশ ব্যাংকের মোট কত ডলার ক্রয়ের পরিমাণ কত? 3.13 billion dollar. বর্তমানে দেশে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের সংখ্যা কতটি? 6টি। বর্তমানে দেশে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের সংখ্যা 6টি। ওয়েস্ট ইন্ডিজ ফেডারেশন গঠিত হয় কত সালে? 1958 সালে। ওয়েস্ট ইন্ডিজ ফেডারেশন গঠিত হয় 1958 সালে।
বাংলাদেশে বর্তমানে বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? 33.18 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশে বর্তমানে বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? 33.18 বিলিয়ন মার্কিন ডলার। বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠার অধ্যাদেশ 2026 এর কোন মন্ত্রণালয় কর্তৃক জারি করা হয়েছে? আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠার অধ্যাদেশ 2026 কোন মন্ত্রণালয় কর্তৃক জারি করা হয়েছে? আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। টি-20 ক্রিকেট 400 উইকেটের মাইলফলক স্পর্শ করা দ্বিতীয় বাংলাদেশি বোলারকে? মুস্তাফিজুর রহমান। টি-20 ক্রিকেটে 400 উইকেটের মাইল ফলক স্পর্শ করা দ্বিতীয় বাংলাদেশি বোলার মুস্তাফিজুর রহমান। 2024-25 অর্থ বছরে মোংলা বন্দর কর্তৃপক্ষের মোট রাজস্ব আয় কত ছিল? 343.33 কোটি টাকা। 2024-25 অর্থ বছরে মোংলা বন্দর কর্তৃপক্ষের মোট রাজস্ব আয় কত ছিল? 343.33 কোটি টাকা। নিবন্ধন সংশোধনী অধ্যাদেশ 2026 কোন আইনের অধিকতর সংশোধনের মাধ্যমে জারি করা হয়েছে? নিবন্ধন আইন 1908। নিবন্ধন সংশোধনী অধ্যাদেশ 2026 কোন আইনের অধিকতর সংশোধনের মাধ্যমে জারি করা হয়েছে? নিবন্ধন আইন 1908। 2026 সালকে পোলিশ ত্বরান্বিতকরণ বছর হিসেবে ঘোষণা করেছে কোন দেশ? পোল্যান্ড। 2026 সালকে পোলিশ ত্বরান্বিতকরণ বছর হিসেবে ঘোষণা করেছে কোন দেশ? পোল্যান্ড। জাতিসংঘের প্রথম গ্লোবাল পিস অ্যাডভোকেট হিসেবে মনোনীত হয়েছেন কে? মরিয়ম বুকার হাসান। জাতিসংঘের প্রথম গ্লোবাল পিস অ্যাডভোকেট হিসেবে মনোনীত হয়েছেন কে? মরিয়ম বুকার হাসান। পাকিস্তান নিরাপত্তা প্রতিবেদন 2025 অনুযায়ী পাকিস্তানে 2025 সালে সন্ত্রাসী তৎপরতা বেড়েছে কত শতাংশ? 34%। পাকিস্তান নিরাপত্তা প্রতিবেদন 2025 অনুযায়ী পাকিস্তানে 2025 সালে সন্ত্রাসী তৎপরতা বেড়েছে কত শতাংশ? 34%। বিশ্বব্যাংকের মতে কোন দেশ উচ্চ ঋণ ঝুঁকির মুখে রয়েছে? মালদ্বীপ। বিশ্বব্যাংকের মতে কোন দেশ উচ্চ ঋণ ঝুঁকির মুখে রয়েছে? মালদ্বীপ। 2025 সালের শেষে বৈশ্বিক রাষ্ট্রীয় বিনিয়োগ সম্পদের মোট মূল্য কত ট্রিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে? 60 ট্রিলিয়ন। 1991 সালের 27 ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে প্রথমবারের মতো মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হন বেগম খালেদা জিয়া। 1991 সালের 27 ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে প্রথমবারের মতো মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন বেগম খালেদা জিয়া। RSF, Rapid Support Forces, সুদানের এল ফাশারের ইউএই সমর্থিত গোষ্ঠী। ঝালকাঠি নলছিটিতে লঞ্চঘাট উদ্বোধন শহীদ শরীফ ওসমান বিন হাদির নামে। ঝালকাঠির নলছিটিতে লঞ্চঘাট উদ্বোধন শহীদ শরীফ ওসমান বিন হাদির নামে। সম্প্রতি ইয়েমেনের বন্দর আল মুকাল্লায় বোমা হামলা চালায় সৌদি আরব। সম্প্রতি ইয়েমেনের বন্দর আল মুকাল্লায় বোমা হামলা চালায় সৌদি আরব। ভেনিজুয়েলার প্রেসিডেন্টের নাম নিকোলাস মাদুরো। ভেনিজুয়েলার প্রেসিডেন্টের নাম নিকোলাস মাদুরো। লা লা কার্লোটা। লা কার্লোটা সামরিক বিমান ঘাঁটি অবস্থিত ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে। লা কার্লোটা সামরিক বিমান ঘাঁটি অবস্থিত ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে। 2026 সালের আইসিসি অনূর্ধ্ব 19 বিশ্বকাপে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন আজিজুল হাকিম। আজকের কুইজ বলতে হবে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত হিরকানিয়ান বন। হিরকানিয়ান বন কোন দেশে অবস্থিত? ক জাপান, খ পাকিস্তান, গ লেবানন, ঘ ইরান।